উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই বেনজির বিতর্কে জড়ালো আকাশবাণী কলকাতা। নেটিজেনদের বিরোধিতার মুখে পরবর্তীতে ডিলিটও হলো সেই পোস্ট। এদিন সকাল 9টা নাগাদ আকাশবাণীর ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করা হয়, যাতে দেখা যায় এবিভিপি তথা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একটি হেল্পলাইন নম্বর শেয়ার করা হয়েছে। পোস্ট করা ছবিতে স্পষ্ট লেখা আছে, বাম তৃণমূল নকশালের রাজনৈতিক উৎপাত এবং সাধারণ ছাত্রছাত্রীদের পরীক্ষা ক্ষতিগ্রস্ত করার ঘৃণ্য পরিকল্পনা করে রাজ্য জুড়ে ধর্মঘট ডাকার ফলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো সমস্যায় যোগাযোগ করুন। আর এই পোস্ট নিয়েই ক্ষোভে ফেটে পড়েন নেট নাগরিকেরা। তাদের বক্তব্য, সরকারি সংবাদ মাধ্যমকে এভাবে কেন একটি বিশেষ দলের প্রচারে কাজে লাগানো হবে? অনেকে আবার এতে সরাসরি বিজেপি যোগও খুঁজে পেয়েছেন। তাদের দাবি, সমস্ত কিছুর পিছনে কলকাঠি নাড়ছে গেরুয়া শিবিরই। নেটিজেনদের ক্ষোভের মুখে অবশেষে পোস্টটি ডিলিট করে কর্তৃপক্ষ। এই মুহূর্তে পেজটিতে পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা পর্ষদের হেল্পলাইন নম্বর সংক্রান্ত পোস্ট দেখা গেলেও উধাও বিতর্কিত পোস্টটি। Bureau report, cloud TV.